আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আবারও সেকেন্ড হ্যান্ড বাইকের একটা কালেকশন দেব, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই ফ্রেশ কন্ডিশনের কালেকশন। তার আগে আপনাদের কাছে আমি একটা অনুরোধ, একটা দাবি জানাচ্ছি। আপনারা যারা সর্বস্তরের বাইক রাইডার রয়েছেন, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যারা বাইক ব্যবহার করছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই বাইকের যে জ্বালানি তেল রয়েছে, যে পেট্রোলের দামটা রয়েছে, সেটা যেন 100 টাকার নিচে আসে। যেহেতু বাংলাদেশটা স্বাধীন হয়েছে এবং বিভিন্ন জিনিস সংশোধন হচ্ছে, আমি দাবি রাখছি একজন সাধারণ বাইকার হিসাবে, আমি বাইকের ভিডিও করি, আপনারা দীর্ঘদিন থেকে জানেন, আমি অবশ্যই আপনাদের কাছে দাবি রাখছি যেন বাইকের যে তেলের যে প্রাইসটা রয়েছে, অকটেন পেট্রোলের দামটা যেন একটু কমিয়ে আসা হয়, সেটা যেন 100 টাকার নিচে আসে। অবশ্যই আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন, এই মেসেজটা হলেও অন্তত পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা আজকে চমৎকার কিছু কালেকশন দেখাবো। আমরা বর্তমানে অবস্থান করতেছি সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের ঠিক বিপরীতে জোন মোটরসের শোরুমের নতুন আপডেট কালেকশন। আসেন আমরা ভিতরে যাই। ভিতরে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে প্রচুর বাইকের কালেকশন রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এবং প্রত্যেকটা বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কম চলা এবং অন টেস্ট রয়েছে, কাগজ করা রয়েছে, সব ডিটেল আপনারা জানতে পারবেন। আর এবং আশা করছি যে আমি এই কালেকশন থেকে আপনাদের বাজেটের মধ্যে বাইক দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা যতটুকু সম্ভব আপনাদের সাথে বাইকের ইনফরমেশনগুলো শেয়ার করব। আমাদের সাথে রয়েছেন জোন মোটরসের পক্ষ থেকে জাকির ভাই, বরাবর উনিই থাকেন এবং ওনার মাধ্যমে আমরা বাইকের ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করি। জাকির ভাই সম্পূর্ণ বাইকের ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবেন।
আমি জাকির হোসেন, জোন মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ওকে জাকির ভাই, স্বাধীন বাংলাদেশের মানে দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশের প্রথম ভিডিও আমরা জোন মোটরসের পক্ষ থেকে কি কি থাকছে
ভাই, জোন মোটরসের পক্ষ থেকে কোনো কিছু অফার নাই, জাস্ট ডিসকাউন্ট, যা পারি ডিসকাউন্ট দিব।
এই মুহূর্তে? যতটুকু পারেন ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
এমনিতেই ব্যবসা নাই ভাই, দেশের যে অবস্থা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেশের পরিস্থিতি মানে আস্তে আস্তে ঠিক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক হবে, এটা অবশ্যই আশা আছে, কিন্তু এরপরেও দেশের যে অবস্থা, এমনি ব্যবসা নাই, তারপরেও গাড়িগুলো কমায় দিচ্ছি।
যে
হ্যাঁ, যে রেটও আমরা দিচ্ছি না কেন, সব গাড়িগুলো আমরা কমায় দিচ্ছি। আমাদের কাছে নিউ কন্ডিশনের গাড়িগুলো আছে, আপনি দেখাইতে পারেন, এই যে একদম ফ্রেশ কন্ডিশন গাড়িগুলা।
যাদের এই মডেলগুলোর প্রয়োজন জিক্সারের, ঠিক আছে, প্রত্যেকটা মডেল এফআই গাড়ি, এবিএস গাড়ি, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ
প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন আপনাদেরকে দেব। জাকির ভাই, আমরা তো হায়ার সিসির গাড়িগুলো বেশি দেখাবো, সো অবশ্যই চেষ্টা করবেন।
হ্যাঁ, সব গাড়িও আমার কাছে এখন বড় গাড়ি, মোটামুটি এটা ছোটো গাড়ি আছে।
জি
এরপরে আমরা এই ব্ল্যাক জিক্সার দেওয়া শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর। চলেন, এটার মডেলটা প্রথমে আমাদের একটু বলে দিন।
এটা মডেলটা হচ্ছে 2022, হ্যাঁ 22, হ্যাঁ FI ABS model 22, কিন্তু রানিং হচ্ছে মাত্র 3000 কিলোমিটার।
22 মডেল জিক্সার এফআই এবিএস, 2022, 3000 kilometre running.
হ্যাঁ, যে ভদ্রলোক এই গাড়িটা কিনছেন, এই ভদ্রলোক ব্যাংকার, এই কারণে গাড়িটা চালাইতে পারেন নাই।
ওকে, গাড়ির পুরো কন্ডিশনটা দেখেন, গাড়ির সামনের টায়ারটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, একদম নিউ, নিউ বললেই চলে, একদম নিউ, কোনো ধরনের কোনো স্পট নাই,
ওকে ওকে, চমৎকার একটা গাড়ি।
একদম নিউ কন্ডিশন। এই যে টায়ার দেখান, একদম নিউ কন্ডিশন।
আমরা
এই যে টায়ারের বিট একদম শোরুম থেকে কিনলে যেভাবে এইরকমই আমাদের কাছে আছে।
আচ্ছা, গাড়ির কাগজপত্র সম্পর্কে কাগজপত্র বলেন জাকির ভাই।
এটা মডেল হচ্ছে 2022, কিলোমিটার রানিং হচ্ছে আপনার 3000 কিলোমিটার, আর কাগজ হচ্ছে 2 বছরের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ, 2 বছরের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, 2 বছরের রেজিস্ট্রেশন করা, আপডেট আছে কাগজ, কোনো সমস্যা নাই।
ওকে,
এটার দাম হচ্ছে 2,52,000 টাকা, 52,000 টাকা, FI ABS।
2,52,000। ভাই ফিক্সড দাম বলছেন এগুলা,
নতুন কিনতে গেলে আপনার প্রায় 3 লক্ষ টাকা লাগে এখন বর্তমানে।
আর 2 বছরের কাগজ করা বলছো, তাহলে আমরা এটা কি ফিক্সড দাম পাচ্ছি?
হ্যাঁ, 2 বছরের কাগজ করা, ফিক্সড না, তারপরে কিছু কমায় দিব।
কত দিবেন একটু বলে দেন আমাদের।
ফিক্সড প্রাইস যদি বলে দেই তাহলে 2,45,000 হলে আমার কাছে নিতে পারবেন, 7,000 টাকা ডিসকাউন্ট।
ওকে
2,52,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, আর লাস্ট প্রাইস হচ্ছে 2,45,000 FI ABS।
ওকে,
আপনি শোরুম থেকে প্রায় 55,000 টাকা কম পাচ্ছেন এই গাড়িতে।
আর বাজারে অবশ্যই যে দামগুলো রয়েছে আপনারা অবশ্যই, আপনি একজন ব্যবসায়ী হিসেবে জানেন যে কোথায় কত টাকা বিক্রি হচ্ছে, বাইকের প্রাইস সম্পর্কে জানেন, সেই তুলনায় আমি আশা করব যে একটা ভালো দাম দিবেন আপনি।
হ্যাঁ, এটা তো অবশ্যই অবশ্যই এরকম গাড়ি হ্যাঁ আমাদের শোরুমে অনেক কম, এই তুলনায় FI ABS Gixxer 2,45,000 টাকা নাম্বার করা, হ্যাঁ কমে দিচ্ছি।
ওকে
আচ্ছা, তারপরে আছে আমাদের কাছে এখানে আরেকটা গাড়ি আছে, না orange colour, হ্যাঁ সিলভার প্লাস অরেঞ্জ।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। Okay, yellow colour, orange colour, right.
এটা হচ্ছে আপনার 2023-এর মডেল, 24-এ কিনা আর কি। হ্যাঁ, 4-5 মাস হয়েছে বয়স, এই গাড়িটা কেনার বয়স হচ্ছে 4 থেকে 5 মাস।
Okay okay
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, কিলোমিটার রানিং হচ্ছে আপনার 4000 কিলোমিটার।
ওকে, 4000 kilometre running.
হ্যাঁ, 4000, 4000 maybe 4000, একদম শোরুম কন্ডিশন, টায়ার দেখান, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
Okay
হ্যাঁ, এটা হচ্ছে এফআই, হ্যাঁ এটা ডাবল ডিস্ক এফআই ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, সো আমরা সামনে টায়ার দেখাইছি আপনাদেরকে। জি বলেন আপনি। জি, এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে শোরুম সেল রিসিট, ঠিক আছে, এটা হচ্ছে শোরুম সেল রিসিট।
ওকে ওকে,
এটার দাম হচ্ছে আপনার 2,22,000 টাকা।
2,22,000।
হ্যাঁ, 2,22,000।
কিছু অনার করেন,
যান 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন এই গাড়িতে, নতুন গাড়ি।
2,20,000।
হ্যাঁ, 24-এর গাড়ি, 24, 23, 24 মডেল গাড়ি, একদম নিউ কন্ডিশন। হ্যাঁ, এটা হচ্ছে FI, double disc FI, ABS ছাড়া।
ওকে ওকে, জাকির ভাই ব্লু কালারের আরেকটা দেখতে পাচ্ছি,
আচ্ছা, তারপরে আছে আমাদের কাছে 22-এর মডেল, এটা হচ্ছে 2022-এর এফআই এবিএস।
এটা কার্বোরেটর না FI-ABS?
হ্যাঁ, কার্বোরেটর তো অবশ্যই না, এফআই এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা রানিং হচ্ছে আপনার 12,000 কিলোমিটার, টায়ার টুয়ার একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, এইখানে হচ্ছে দুইটাই মনে হয়, দুইটা হচ্ছে 22 মডেলের না তিন, এইটা 24-এর মডেল আর এই দুইটা 22-এর মডেল।
এটা 24-এর মডেল। হ্যাঁ, এটা 22-এর মডেল।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 2,32,000 টাকা।
2,32,000।
হ্যাঁ, নাম্বার করা, 2 বছরের নাম্বার সহ 2,32,000 টাকা।
ভাই, কিছু কমায় দেন,
ভাই এবিএস গাড়ি 2,32,000 টাকা দিচ্ছি ভাই, কোথায় পাবেন?
কিছু কমায় দেন। দেখেন আপনি যদি চান অবশ্যই দিতে পারেন।
যান 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 2,27,000।
তাহলে 27,000 টাকা।
হ্যাঁ, 2,27,000 টাকা হলে এফআই এবিএস গাড়ি আমাদের জুন মোটরস থেকে আপনি পাচ্ছেন।
ওকে
2,27,000 টাকা দিয়ে এফআই এবিএস পাবেন করে মনে হচ্ছে না সিলেট শহরে, এরকম নিউ কন্ডিশন।
ওকে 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 নাইস।
তারপরে আমাদের কাছে সেম গাড়ি এরকম আর একটা আছে এফআই এবিএস নিউ ভার্সন, যেটা 24-এর মডেল।
আচ্ছা, এটা হচ্ছে নিউ ভার্সন 24-এর মডেল।
আপনি হ্যাঁ, এটা হচ্ছে এফআই এবিএস, আপনি দেখাতে পারেন, এবিএস দেখাতে পারেন, একদম নিউ কন্ডিশন। এটা এবিএস, একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
ওকে,
এটা 23-24-এর মডেল।
এটা 23-24 মডেল, 8,000 কিলোমিটার।
হ্যাঁ, মাত্র 8,000 কিলোমিটার মাইলেজ, 8,000 অথবা 6,000 হবে, মুখস্থ না আমার, এর বাদে বললাম। একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো স্পট বা কোনো কিছু নাই, নিউ কন্ডিশন। নতুন কিনতে গেলে এই গাড়িটা 3 লক্ষ টাকা লাগে, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে আপনি 2,47,000 টাকা পাচ্ছেন।
2,47,000, এইটা অন টেস্ট অবস্থায়, 2 বছরের নাম্বার।
নাম্বার 2 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার, নিউ গ্রাফিক্স, এই যে গ্রাফিক্সটা হচ্ছে নিউ মডেল, ঠিক আছে, একদম ফ্রেশ।
জাকির ভাই কিছু ওনার করবেন কাস্টমার আসলে?
যান 2,000 টাকা কমায় দিয়ে দেন, 2,45,000।
45।
হ্যাঁ, এফআই এবিএস গাড়ি 2,45,000।
আচ্ছা, এই গাড়ির তো প্রচুর চাহিদা রয়েছে, এই গাড়িটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এই গাড়িটা আসলে আমার রেডি করতে একটু সময় লাগছে, হ্যাঁ, একটা পার্ট সমস্যা ছিল ওই কারণে। এটা হচ্ছে 10 বছরের কাগজ,
10 বছরের কাগজ।
23-এর মডেল, হ্যাঁ, 5,000 কিলোমিটার মাইলেজ, একদম নিউ কন্ডিশন, টায়ার দেখান একদম নিউ কন্ডিশন, 10 বছরের কাগজ, 23 থেকে 33 পর্যন্ত কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, ঠিক আছে।
জি জি, ওকে ওকে। গাড়ির দাম কত পাচ্ছে? একবারে ফিক্স দাম বলেন আমাদেরকে, একবারে ফিক্স।
এটার দাম হচ্ছে 3,27,000 টাকা, 27,
3,27,000, 3,27,000। ওকে ওকে, 3,27,000 দিয়ে আপনারা এটা পাচ্ছেন। আর
3,27,000, যান 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 3,25,000, 3,25,000।
তাহলে 25, 3 লক্ষ
এই গাড়ির দাম মার্কেটে আছে প্রায় 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা
যে ভদ্রলোক এই গাড়িটা কিনছেন, এই গাড়িটা কেনার সময় তা উনার 4 লক্ষ টাকা খরচ হয়েছে, ঠিক আছে।
এইটাতে
এই গাড়িটা 4 লক্ষ টাকা খরচ হয়েছে যে ভদ্রলোক কিনছেন। ডিজিটাল নাম্বার আছে, স্মার্ট কার্ড আছে, হ্যাঁ, 23-এর মডেল, একদম নিউ কন্ডিশন, মাত্র 5,000 কিলোমিটার মাইলেজ।
10 বছর। ওকে, ধন্যবাদ।
প্রায় 4 লক্ষ টাকার গাড়ি আমরা দিচ্ছি 3,25,000 টাকায়, প্রায় 75,000 টাকা এই গাড়িতে কম, 75,000 টাকা কমে এই গাড়িটা দিচ্ছি।
3 লক্ষ। ওকে, ধন্যবাদ। ওকে, আমরা এইদিকে এখন আপনাদেরকে পালসার দেখাই। অনেকে
তারপরে আছে আমাদের কাছে একদম নিউ কন্ডিশন পালসার, এটা হচ্ছে 23-এর মডেল, হ্যাঁ, একদম ফ্রেশ, 10 বছরের কাগজ করা, হ্যাঁ, 6,000 কিলোমিটার মাইলেজ,
কত মডেল এটা? 23-এর মডেল। ওকে, 10 বছরের কাগজ করা, 23-এর মডেল, 10 বছরের কাগজ করা, 6000 কিলোমিটার গাড়ি চলছে।
হ্যাঁ, 6,000 কিলোমিটার মাইলেজ, একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের জুন মোটরসে একদম নিউ নিউ কন্ডিশন গাড়িগুলো থাকে।
ওকে,
জুন মোটরসে তেমন একটা ওল্ড মডেল গাড়ি আমরা নেই না, একদম নিউ নিউ কন্ডিশন গাড়িগুলো আমাদের জুন মোটরসে সবসময় পাওয়া যায়, একদম Fresh condition.
গাড়িগুলো ফ্রেশ দেখে রাখে নাই। ওকে,
এটার দাম হচ্ছে আপনার 1,76,000 টাকা, হ্যাঁ, 76,000 টাকা।
1,76,000, 1,76,000।
ভাই একটু দাম একটু একটু কমাবেন ইনশাল্লাহ।
10 বছরের কাগজ। যান, এই গাড়িতে 1000 টাকা কম, 1,75,000 টাকা হলে আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, কারণ প্রথমত বললেন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে ওকে
এই স্বাধীনের পরে তেমন একটা সেল নাই, ঠিক আছে?
ওকে, তো হ্যাঁ,
মানুষ তো ব্যাংক থেকে টাকা পয়সা তুলতে পারে নাই, কিভাবে আমার শোরুমে গাড়ি কিনবে?
ওকে, মুনাফাটা আপনারা চেষ্টা করবেন কম রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কম অবশ্যই, একদম।
ওকে, সো 75, 75।
হ্যাঁ, 75।
আর এখন হচ্ছে আপনাদেরকে আরো কিছু গাড়ি দেখাই।
তারপরে আমাদের কাছে এখানে আছে, হ্যাঁ, 20-এর মডেল একটা কেটিএম আছে, ডাবল চ্যানেল এবিএস।
আপনার কেটিএম লাগলে কেটিএম নিতে পারেন। জি, আপনার কেটিএম লাগলে কেটিএম নেবেন।
হ্যাঁ, মডেল হচ্ছে 2020, আর কিলোমিটার হচ্ছে আপনার 22,000 কিলোমিটার। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন,
22,000 কিলোমিটার। গাড়িতে কাজ কাম সম্পর্কে বলেন,
double disc, double channel ABS.
গাড়িতে কোনো কাজ কাম আছে?
না না, কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। আপনি দেখতে তো বোঝা যায়, একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে আপনার 2,12,000 টাকা।
ওকে ওকে, 2,12,000।
হ্যাঁ, 2,12,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে ওকে, 2,12,000। ওকে, তারপর হচ্ছে আমরা আপনাদের
তারপরেও আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব।
কত দিবেন?
যান, 5,000 টাকা ডিসকাউন্ট দিব, 2,07,000।
7।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি।
ওকে ওকে ওকে, ভার্সন 3।
তার হ্যাঁ, ভার্সন 3। আসলে আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, অনেক গাড়ি শোরুমে, আমি সব গাড়িগুলো শর্টকাট বলবো, ঠিক আছে?
হ্যাঁ,
যার কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আসার পর দেখে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করবেন।
ওকে ওকে, জাকির ভাই, ভার্সন 3 কত মডেল?
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই যে ভার্সন 3, 2022-এর মডেল, 10 বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন।
10 বছরের। ওকে, 10 বছর, 10 বছরের কাগজ।
হ্যাঁ, এটা ডিজিটাল নাম্বার আছে, স্মার্ট কার্ড আছে, একদম ফ্রেশ গাড়ি।
ওকে,
এটার দাম হচ্ছে আপনার 2,27,000 টাকা, 27, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 27,000 টাকা এটা আমরা প্রাইস।
2 লক্ষ, 2 লক্ষ, ওকে, 2,27,000।
যান, 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে তারপরেও 2,22,000, 2,22,000 টাকা হলে FZS-v3 2022-এর মডেল আমাদের শোরুম থেকে আপনি পাচ্ছেন, 10 বছরের কাগজ, একদম ফ্রেশ গাড়ি।
ওকে, আচ্ছা, তাহলে 23, 22। ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এখানে পালসার দেখাই, প্রচুর পালসার আছে, প্রচুর পালসারের কালেকশন আছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ পালসার আছে, পালসার অনেক আছে আমাদের কাছে। পালসার এটা হচ্ছে 2022-এর নিউ গ্রাফিক্স, একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ করা।
আচ্ছা, এটা হচ্ছে 2022 সালের মডেল, 2 বছরের কাগজ করা, 2022 সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ, 2 বছরের কাগজ করা,
গাড়িটা দেখেন, সামনের টায়ার দেখেন, আর পুরো গাড়ির বডিটা আপনারা দেখেন, কোনো ধরনের স্ক্র্যাচ বা ফাটা এগুলো আপনারা পাবেন না ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে আপনার 1,52,000 টাকা।
1,52,000 একেবারে বলে দিচ্ছেন,
হ্যাঁ, 1,52,000, একেবারে না, তারপরেও কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট দেওয়া যাবে। ওকে ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, শর্টকাট বলে গাড়ি। তারপরে হচ্ছে 21-এর মডেল পালসার, সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক, এটা কিলোমিটার 22,000 রানিং, একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে?
21 মডেল, 21-এর সিঙ্গেল ডিস্ক,
এটার দাম হচ্ছে 1,47,000 টাকা, 2 বছরের কাগজ সহ, 21-এর মডেল 1,47,000 টাকা কমে দিয়ে দিচ্ছি।
1,47,000। ওকে ওকে, জাকির ভাই ধন্যবাদ। আমরা
তারপরে আমাদের কাছে আছে 19-এর মডেল ডাবল ডিস্ক পালসার, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 1,47,000 টাকা,
এটা 1,47,000।
47,000 টাকা, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক।
কাগজপত্র কি বললেন? 2 বছর, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক। তারপরে আছে আমাদের কাছে 17 মডেল পালসার একটা।
আচ্ছা, 17 মডেল,
হ্যাঁ, এটাও কাগজ করা, 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা,
এটার দাম হচ্ছে 1,32,000 টাকা, 32।
1,32,000। একটা ভালো দাম দেন না, একটু কমায় দেন।
যান, এই গাড়ি আপনি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 1,27,000।
কত দিবেন? 1,27,000।
হ্যাঁ, 1,32,000 দাম যে 1,27,000।
ওকে, 18 মডেল, 17-18 মডেল।
হ্যাঁ, 17-18 মডেল, একদম ফ্রেশ গাড়ি, কন্ডিশন ফ্রেশ।
ওকে, ধন্যবাদ।
তারপরে আছে আমাদের কাছে double disc 4V, হ্যাঁ, blue colour 4V double disc, একদম ফ্রেশ কন্ডিশন।
4V, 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 4V। Okay, বলেন। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 2020-এর মডেল।
কত মডেল বলছেন? 20 মডেল।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং হচ্ছে আপনার 20-22 হাজার রানিং হবে বা 24,000 রানিং হবে।
ওকে,
এটার দাম হচ্ছে 1,50,000 টাকা, ডাবল ডিস্ক গাড়ি।
1,50,000।
হ্যাঁ, 1,50,000।
একবার বলে দিচ্ছেন।
একবারে বলি নাই, জান একবারে যদি বলে দিই 1,45,000, 1,45,000 টাকা।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ জাকির ভাই। ওকে, আমরা এখন
তারপরে আছে আমাদের কাছে এখানে ডাবল ডিস্ক 19-এর model, black colour 4V, একদম ফ্রেশ কন্ডিশন।
black colour. জি জি, FI ABS নাকি এটা?
না না না, FIABS না, ডাবল ডিস্ক, জাস্ট কাল ডাবল ডিস্ক অ্যাপাচি 4V।
ওকে ওকে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 1,45,000 টাকা।
2 বছরের কাগজ।
হ্যাঁ, 2 বছরের কাগজ।
ওকে, 2 বছরের।
যান, আপনার ভিডিও দিকে যদি কেউ আসে, একবারে ফিক্সড প্রাইস বলে দিলাম, 1,40,000 টাকা হলে ডাবল ডিস্ক গাড়ি আমাদের কাছে নিতে পারবেন 4V, 1,40,000 টাকা।
ওকে, ধন্যবাদ। ওকে, তারপর আমরা হিরো হাঙ্ক, কত মডেল?
তারপরে হচ্ছে হাং। হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্কের একটি হাং, 21-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো ধরনের কোনো স্পট বা কোনো কিছু নাই।
21 মডেল। ওকে ওকে
কোনো কাজ কাম যে করাতে হবে আমাদের জুন মোটরসে কোনো গাড়ি নিয়ে কোনো কাজ কাম করার লাগে না, এমনিতেই আপনি চালাতে পারবেন।
ওকে, আমরা পুরো গাড়িটা আপনারা দেখেন।
জাস্ট খালি আপনি তেল ভরবেন আর মোবিল চেঞ্জ করবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমাদের জুন মোটরসে। এটার দাম হচ্ছে আপনার 1,42,000 টাকা।
1,42,000।
হ্যাঁ, 42,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে, ধন্যবাদ। আমরা
তারপরে এখানে আছে
ইগনিটর,
ইগনিটর, হিরো ইগনিটর আছে, লাল কালার আছে, ব্লু কালার আছে, ইগনিটর আরও আছে, দেখাবো অবশ্যই।
এই দুইটাই আর নাই, দুইটা, আর এখানে দেখেন তিনটা, পাঁচটা ইগনিটর আছে, প্রচুর ইগনিটর।
5টা ইগনিটর আছে। হ্যাঁ, কেন ইগনিটর এক একটা এক একটা রেটের।
আমরা ইনফরমেশন দিচ্ছি।
হ্যাঁ, এই যে লাল কালার যেটা, এটার দাম পড়ে আপনার 1,25,000 টাকা।
1.25 মডেল,
হ্যাঁ, 1,25,000। তা এটা তো 22-এর model, new graphics, new model, কাগজ, সব গাড়ি কাগজ।
অনটেস্টটা কাগজ, দুই সবগুলাই ইগনিটর কাগজ করা।
হ্যাঁ, ইগনিটর ফার্স্টটা আছে, ফার্স্টটাই কাগজ। হ্যাঁ, এটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস যদি বলে দেই তাহলে 1,20,000 হলে নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
ওকে, 1,20,000।
হ্যাঁ, একদম ফ্রেশ।
ওকে, তারপর পরেরটা,
এই যে ইগনিটর একদম ফ্রেশ গাড়ি।
এটা ব্লু কালার, কত কত রানিং এটা?
হ্যাঁ, ব্লু কালার, এটাও তো 6-7 হাজার রানিং, ওই রকম রানিং, একদম ফ্রেশ গাড়ি।
ওকে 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 ওকে, তাহলে এটা দাম শুনি আমরা।
এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
25,000, 1.25।
হ্যাঁ, 1.25।
ওকে, এখানে আরেকটা,
তারপরে আছে আমাদের কাছে টিলার, হিরো টিলার এবিএস গাড়ি, ডাবল ডিস্ক, সামনে এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার দাম হচ্ছে আপনার 1,40,000 টাকা।
একটা মিনিট নাজাত জুলিয়াফা।
ও ভাই গিয়া মাত।
এটা হচ্ছে ডাবল ডিস্ক, সামনে ABS।
Hero thriller double disc, সামনে এবিএস আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে আপনার 1,40,000 টাকা, 2 বছরের কাগজ করা আছে।
ওকে, তারপর? ওকে, 2 বছরের কাগজ, 140।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা।
ভাই একবারে বলে দিচ্ছেন না তো এগুলা,
এক লাখ একবারে বলে দিচ্ছি, কমায় তো বলে দিচ্ছি, এবিএস গাড়ি আপনাকে।
তারপরে একটু অনার করবেন প্লিজ, একটু অনার করবেন,
আচ্ছা, তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা সম্মান করবো অবশ্যই।
অনার করার চেষ্টা করবেন। ওকে, N160, N160
তারপরে আছে আমাদের Bajaj Pulsar N160।
N সিরিজের বাইক।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ডিস্ক, সিঙ্গেল চ্যানেল ABS, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা double channel ABS।
Dual channel ABS এটা।
হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 22-এর মডেল, একদম ফ্রেশ। টায়ারটা দেখান, একদম ফ্রেশ গাড়ি।
জি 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 জি,
এটার দাম হচ্ছে আপনার 2,27,000 টাকা।
2,27,000। পিছনের টায়ার, সামনের টায়ার সবগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ, 2 বছরের নাম্বার, হ্যাঁ, 2 বছরের কাগজ করা আছে।
সিট কাভারটা প্রচন্ড ভালো, ঠিক আছে, খুব সুন্দর একটা সিট কভার।
হ্যাঁ, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো স্পট নাই, 2 বছরের কাগজ করা।
ওকে ওকে জাকির ভাই, আমরা দাম শুনি,
দাম তো বললাম, এটা হচ্ছে আপনার 2,27,000।
কত বলছেন? 2.27, একেবারে শেষ,
হ্যাঁ, একবারে শেষ না, তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব, অবশ্যই দিব।
ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ। এখন আরেকটা চমৎকার গাড়ি দেখাই, এটা ভার্সন 2, আর গাড়িটা চমৎকার একটা গাড়ি,
তারপরে আছে আমাদের কাছে ইয়ামাহা FZS V2। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ। তো টায়ার দেখালে আপনি দেখাতে পারেন, একদম নিউ কন্ডিশন, ঠিক আছে।
কমফোর্টেবল একটা মডেল। জি, ওকে ওকে ওকে, সো আমরা এটা রানিং কেমন পাচ্ছি?
এটা মডেল হচ্ছে 2023।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিলোমিটার রানিং হচ্ছে আপনার 6000, মেবি 6000 অথবা 8000 হবে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে,
এটার দাম হচ্ছে আপনার 2,05,000 টাকা।
ভাই একটু কমায় দেন প্লিজ,
যান, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 2 লক্ষ টাকা।
লেভেল।
হ্যাঁ, 2,33,000 টাকা মার্কেটে ভাই, 33-34 হাজার টাকা, 35,000 টাকা নতুন গাড়ির মধ্যে, নতুন গাড়ির মধ্যে আপনি তো শোরুমে গেলে 2,000 টাকা কম পাবেন না, 5,000 টাকা কম পাবেন না।
ওকে ভাই, গাড়ির টায়ারটা দেখেন, গাড়ির টায়ারে এখনো ফিতা দেখা যাচ্ছে।
আমরা তো 30-35 হাজার টাকা সেভ করে আমরা গাড়ি দিচ্ছি, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
তারপরে এখানে আছে আমাদের কাছে একটি টাইগার, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, সো আমরা স্ট্রাইকার দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, টিভিএস টাইগার একদম নিউ কন্ডিশন, নিউ কন্ডিশন বললেই চলে, একদম ফ্রেশ।
ওকে, মডেলটা একটু বলেন।
কিলোমিটার মানে মডেল তো 23, 23-24-এর মডেল হবে।
ওকে, 23 মডেল, রানিং, দামটা একটু শুনি,
রানিং হচ্ছে আপনার 6000 কিলোমিটার, না শোরুম সেল রিসিপ্ট।
কাগজ করা। ওকে,
এটার দাম হচ্ছে 1,17,000 টাকা।
1,17,000, 1,17,000।
হ্যাঁ, 1,17,000 টাকা।
আর এদিকে দেখেন ইগনাইটর বলছিলাম
এ আছে ইগনিটর, একদম fresh condition, new condition Ignitor আছে। এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, একদম ফ্রেশ।
কত?
এটার দাম হচ্ছে 1,32,000 টাকা।
1.32, একেবারে বলছেন।
হ্যাঁ, 1.32 একেবারে বলছি না, তারপরে তো বললাম আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব। আপনার ভিডিওর নাম বলতে হবে, RAHED VLOGS বলতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো এইখানে দেখেন আরেকটা ইগনাইটর রয়েছে, তারপরে আরেকটা ইগনাইটর।
এখানে ইগনিটর আছে, আরও আছে ইগনিটর আছে, অনেক ইগনিটর আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সো আমরা লালটা আর ব্লুটা জেনে নিই।
হ্যাঁ বললাম, বলছি তো, এটার দাম হচ্ছে আপনার 1,25,000।
1.25।
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে ডিসকভার।
Okay, Discover 125, 110 CC.
হ্যাঁ, ডিসকভার আছে 110। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, এটার দাম হচ্ছে আপনার 1,12,000 টাকা।
ওকে, ওকে, 1,12,000।
হ্যাঁ, শোরুম সেল রিসিট গাড়ি।
ওকে,
তারপরে আমাদের কাছে এখানে আছে একটা চিতা, রানার চিতা, এটা মাত্র 40 কিলোমিটার রানিং, 40 কিলোমিটার রানিং, 2 বছরের কাগজ করা,
মাত্র 40 কিলোমিটার। বা এটা কি বাইক কেনার পর কি কেউ মানে এটা চালাইছে?
বাসায় গেছে আর আসছে।
বুঝতে পারছি।
হ্যাঁ, 2 বছরের কাগজও আছে, নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, ঠিক আছে।
ওকে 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 ওকে
মাত্র 40 কিলোমিটার রানিং। এটার দাম হচ্ছে 72,000 টাকা।
ওকে। রানার চিতা শোরুমে কত?
শোরুম থেকে কিনতে গেলে প্রায় 1 লক্ষ টাকা ক্রস হবে। হ্যাঁ, আমাদের কাছ থেকে 40,000 টাকা সেভ করে আমরা এই রানার চিতা দিচ্ছি 30,000 টাকা।
এটা অনটেস্ট অবস্থা আছে, অনটেস্ট অবস্থা।
না না, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, এটা 2 বছরের কাগজ আমাদের কাছে।
ওকে ওকে ওকে। আর আরেকটা রানার আছে
তারপরে আছে রানার আছে, এটা হচ্ছে ডিলাক্স AD 80।
ডিলাক্স। জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে 2 বছরের কাগজ।
এটাও 2 বছরের কাগজ।
হ্যাঁ, AD 80, এটার দাম হচ্ছে 55,000 টাকা।
ওকে,
হ্যাঁ, 55,000 টাকা, একবার ফিক্সড বলে দিলাম।
55,000। ওকে, শোরুম থেকে প্রচুর দাম কম আছে এগুলা।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে ভাই, আমরা ডিটেল আর একটু শুনি আপনার মুখ থেকে। আমরা সব কালেকশন দিয়েছি, অবশ্যই আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ বাইকের কালেকশন আপনারা জানতে পেরেছেন। অবশ্যই আপনারা জোন মোটরসের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু বলেন,
আমাদের জুন মোটরসের অ্যাড্রেস হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে। হ্যাঁ, সিলেট পাঠানটুলা পয়েন্টে আসে আমাদেরকে ফোন দিলেই পেয়ে যাবেন।
আর নাম্বার কোথায় থাকবে, অ্যাড্রেস দেয়া থাকবে স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে।
হ্যাঁ, অবশ্যই, এটা তো আর স্ক্রিনের মধ্যে তো নাম্বার থাকবে, এই নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপ আছে, নর্মাল কল দিলেও আপনি পাবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো অবশ্যই প্রবাসী যারা রয়েছেন হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ।
প্রবাসী ভাইদের জন্য তো আমাদের তো অফার আছে, এগুলো হচ্ছে কেউ যদি 2 মাস অথবা 3 মাসের জন্য আসে, হ্যাঁ, আমাদের শোরুম থেকে গাড়ি নিতে পারবেন, 10% ডিসকাউন্ট দিয়ে 2 থেকে 3 মাসের ভিতরে আমাদেরকে আবার রিটার্ন দিতে পারবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।